পূর্ব সাহেবগঞ্জ বিওপিতে ভারত বাংলাদেশ সীমান্তের শান্তি ও সহযোগিতা নিশ্চিত করার জন্য বিএসএফ এবং বিজিবির মধ্যে সেক্টর কমান্ডার পর্যায়ে সমন্বয় সভা অনুষ্ঠিত হল। শনিবার কোচবিহার সেক্টরের ডেপুটি ইন্সপেক্টর জেনারেল বিএসএফ এবং রংপুরের সেক্টর কমান্ডার বিজিবির উপস্থিতিতে এই সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। সীমান্ত নিরাপত্তা বাহিনী প্রতিনিধি দলের নেতৃত্ব দেন কোচবিহার সেক্টরের ডিআইজি জিএস ঢালিয়ান এবং রংপুরের সেক্টর কমান্ডার কর্নেল সাব্বির আহমেদ। প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন উভয় বাহিনীর নিজ নিজ ব্যাটালিয়ন কমান্ডার এবং স্টাফ অফিসাররা। এদিন বৈঠকে সীমান্ত ব্যবস্থাপনা সম্পর্কিত সীমান্ত এলাকায় পারস্পরিক স্বার্থের গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়। দ্বিপাক্ষিক সহযোগিতা জোরদার করা, সীমান্ত এলাকায় অবৈধ কার্যকলাপ নিয়ন্ত্রণ করা নিয়েও আলোচনা করা হয়েছে এবং ঐক্যমত নিয়ে তৈরি হয়েছে। উভয় পক্ষ পারস্পরিক সংলাপ, ঐক্যমতের মাধ্যমে সীমান্ত সম্পর্কিত সমস্যার সমাধান খুঁজে বের করার উপর জোর দিয়েছে। বৈঠকে কার্যকর সীমান্ত ব্যবস্থাপনা নিশ্চিত করার উপরও জোর দেওয়া হয়েছে। ভারত বাংলাদেশ সীমান্তে শান্তি ও নিরাপত্তা বজায় রাখতে বিজিবির সাথে ঘনিষ্ঠভাবে কাজ করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন বিএসএফ। উভয় বাহিনী দ্বিপাক্ষিক সহযোগিতা এবং সীমান্ত নিরাপত্তার প্রতি তাদের অব্যাহত প্রতিশ্রুতি ব্যক্ত করে বৈঠকটি ইতিবাচকভাবে শেষ হয়েছে বলে বিএসএফ সূত্রে খবর।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
Ideal national academy বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন nine eight zero zero seven one one two one two অথবা nine nine three two two three zero seven five zero এই নম্বরে।